আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান, আমার বাসা গোপালগঞ্জে। আমি অক্টোবর দু হাজার বাইশে hair transplant করাইছি doctor Kamal hair and skin centre থেকে। তো আমি ফার্স্ট অফ অল আমি বিভিন্ন জায়গায় জাস্টিফাই করে আমার এখানে ভালো মনে হয়েছে যে আমার এখানে স্যারের কথাবার্তা শুনে, স্যারের এখানে রিভিউ দেখে আমি এখানে আসছি। আসার পরে স্যারের পরামর্শে আমি পনেরোশো গ্রাফট hair transplant করেছি দু হাজার বাইশে। তো ফলাফল আপনারা এখনই দেখতে পাচ্ছেন আমার কি অবস্থা, কেমন কি, এটা আপনাদের সামনেই ফলাফল। এখানে কারো কোনো কারচুপি নেই বা কিছুই নেই। আমি আমার অনেস্ট রিভিউ দিচ্ছি যে হ্যাঁ, আমি সম্পূর্ণরূপে আমি স্যাটিসফাইড। আমার একুশ বছর বয়স থেকে আমার প্রচুর পরিমাণে চুল পড়া শুরু হয়। চুলে মাথার মধ্যে খুশকির সমস্যা দেখা দেয়। যেহেতু পানিরও একটু সমস্যা ছিল, আমার এই দুই পাশ থেকে আমার চুল টোটালি নাই হয়ে যায়। এখানে সামান্য একটা চুল ছিল, যে কারণে আমার বয়সটা আরো বেশি মনে হতো, মানুষ আমার দিকে কেমন একটা নজরে তাকাতো। আমি সব জায়গায় একটু নিজেকে হেয় ফিল করতাম। আমি কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে গেলে বা কারোর সাথে এমনি কথা বলতে গেলে সবাই আগে আমার মাথার দিকে তাকাতো। এই জিনিসটা আমি মানে আমার নিজের কাছে খুব লজ্জাজনক মনে হয়। পরবর্তীতে আমি ইন্টারনেটে ঘাটাঘাটি করে নানান জায়গায় দেখে শুনে তারপরে হচ্ছে চিন্তা করলাম যে আমার hair transplant করা দরকার। তো নেক্সট টাইম আমি আসছি আমার hair ট্রান্সপ্লান্টের জন্য, আর এটার ফলাফল আপনাদের সামনেই আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ট্রান্সপ্লান্ট করার করতে আসার পর থেকে আমি স্যারের কাছ থেকে যে ব্যবহারটা পেয়েছি, এখানে স্টাফদের থেকে যে ব্যবহার পেয়েছি, নার্সদের থেকে, মোটামুটি আমি সবকিছু মিলে আমি স্যাটিসফাইড। এরপর থেকে আমি পিআরপি নেওয়ার জন্য এখানে স্যারকে দেখানোর জন্য কম হলেও পনেরো ষোলো বারের উপরে আসছি। তো আমি সব মিলে এখানে যে বিহেভিয়ার সবার, স্যারের যে বিহেভিয়ার, স্যারের যে আন্তরিকতা, এটা নিয়ে আমি সম্পূর্ণ স্যাটিসফাইড। আমি এটা নিয়ে সম্পূর্ণরূপে বলতে চাই, যাদের চুলের সমস্যা আছে বা ট্রান্সপ্লান্ট করাতে চান, আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে আমার চুল পড়ে যাচ্ছে, আমার ট্রান্সপ্লান্ট করানো উচিত, আমি অবশ্যই রিকমেন্ড করবো আমার পার্সোনাল মতামত থেকে যে আপনারা স্যারের এখানে আসবেন, এসে স্যারকে দেখাবেন, দেখিয়ে আপনাদের যত যতগুলো দরকার হয়, যে যতটুকু গ্রাফট দরকার হয় আপনারা ততটুকু স্যারের কাছে করে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আশাবাদী আমি যে আপনারাও ভালো ফলাফল পাবেন।